পড়ো তুমি এটা এটা পড়ো না, তুমি না পড়লে না পড়ো, আমি
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা একটা ভিডিও তৈরি করার পর কিভাবে ভিডিওতে বা কখন কোন সময়ে আপনার ভিডিওতে অ্যাড শো করবে এই জিনিসটি আপনারা জানেন না, বা কোথায় গিয়ে আমি বুঝবো আমার ভিডিওতে অ্যাড শো করে, এটা আমি কিভাবে চেক করব এবং কোথা থেকে চেক করব সেটা আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দেখো এটা প্যাকেট নিয়ে করেছি গুগু। আসো আসো, তুমি আমাকে দেখ,
ওকে, সর্বপ্রথম আমরা আপনার মোবাইলে বা ডিভাইসে যে ফেসবুক অফিসিয়াল পেজটি আছে সেখানে ক্লিক করবেন।
তুমি এটা পড়ে নাও। গুল করবে না, এটা পড়বে
এই ফেসবুক অফিসিয়াল যে পেজটি আছে সেখানে ক্লিক করবেন। ওকে, দেওয়ার পর আপনার পেজ বা আইডিটা এভাবে ইন্টার শো হবে। ওকে, সেখান থেকে আপনাকে এই আপনার আইডি বা পেজে যে থ্রি লাইন ডট কম দেখা আছে সেখানে ক্লিক করবেন। ওকে, সেখানে ক্লিক করার পর আপনার সামনে এভাবে একটা ইন্টারফেস শো হবে। আমার এখানে দেখা যাচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড, একটু সবাই লক্ষ্য করেন প্রফেশনাল ড্যাশবোর্ড। ওকে, আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। করার পর প্রত্যেকের একটা আইডি শো হবে এভাবে। আপনি স্ক্রল ডাউন করে একটু নিচে যেতে হবে। নিচে যাওয়ার পর এখানে দেখবেন অ্যাড সেন্টার। অ্যাড সেন্টারে আপনাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। আমি অ্যাড সেন্টারে ক্লিক করলাম। অ্যাড সেন্টারে কিছু সময় আপনাকে অপেক্ষা করতে হবে। ওকে, এখানে ক্রিয়েট এবং ম্যানেজ দুটো জিনিসই লেখা আছে। তো আমরা ক্রিয়েটে না ঢুকে আমরা সরাসরি চলে যাব ম্যানেজে। হ্যাঁ, ওকে, আমরা ম্যানেজে ক্লিক করলাম। এখানে দেখা যাচ্ছে দেখেন অ্যাডভার্টাইজিং সামারি, অর্থাৎ এখানে অ্যাডভার্টাইজিং সামারি অর্থাৎ অ্যাডের যে সামারি এটা দেওয়া আছে। এখানে ফুলস বা ডিটেলস এখানে লেখা আছে।
দেখো আমাদের গু করে নাই।
তো দেখে এখানে কারেন্টিং ভিউইং লেখা আছে বা এটা কখন কতদিন চলবে। এখানে সবার নিচে একটা লেখা আপনারা একটু খেয়াল করবেন, আমি একটু দেখাচ্ছি। এখানে রিসেন্ট অ্যাড একটা লেখা আছে। এই রিসেন্ট অ্যাডে আপনাকে কি করতে হবে, দেখতে হবে নো ads টু শো। যদি আপনার ভিডিওতে কোনো প্রকার অ্যাড রানিং না থাকে তাহলে নো ads টু শো লেখা থাকবে। আর যদি আপনার ভিডিওতে যদি ads রানিং থাকে তাহলে এখানে দিবে রানিং ads, এই লেখাটা থাকবে।
আমার না এটা নাও, এটা নাও না।
এখানে আমি আবার রিপিট করছি, এই জায়গায় রানিং ads লেখা শো থাকবে। তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার এখানে যখন রানিং ads থাকবে তখন আপনি ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এখন আপনি যখন ইনকাম করবেন তখনই বুঝতে হবে আপনার ads থেকে আপনার ইনকামটা আসবে। অর্থাৎ বিভিন্ন কোম্পানি আপনার ভিডিওর নিচে বিভিন্ন ads যখন শো হবে তখনই আপনাকে ফেসবুক থেকে অ্যাডভার্টাইজমেন্টের আপনার কিছু কি
গুফাটাতে ছোটগুলো খুলো না। আমরা এখন যাবো না, কোথায়ও যাবো না। কালকে আমরা চুরির হাটে যাবো।
বেনিফিট আপনাকে দিবে। তো যাই হোক, আশা করি আপনারা সবাই বুঝছেন। আজ এতটুকুই। আল্লাহ।